আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হ্যামস্টার কম্বাটে আপনাদের সকলের জন্য গুড নিউজ নিয়ে আসলাম। ফাইনালি হ্যামস্টার কম্বাটের টোকেন ক্লেম, এয়ারড্রপ বা উইথড্র যেটাই বলেন না কেন, এটা করার জন্য, উইথড্র করার জন্য যে ক্রাইটেরিয়া বা যে রুলসগুলো কোন কোন হিসেবে আপনারা এখানে এয়ারড্রপ বা কয়েন ক্লেম করতে পারবেন, উইথড্র করতে পারবেন, টোটালি তারা A to Z officially announcement করছে। এবং অলরেডি তাদের এখান থেকে যদি আমি এই যে এয়ারড্রপ সেকশনে যাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে দেখেন তাদের এয়ারড্রপ সেকশনে কিন্তু তারা নতুন ফিচার্স অ্যাড করে দিছে এবং এখান থেকে উইথড্রল অপশনও কিন্তু এখানে ইনাবল করে দিছে, মানে উইথড্র ফিচারটাও নিয়ে আসছে। সো এ টু জেড আপনাদের সাথে আজকে বলে দেবো যে কীভাবে আপনারা এই এয়ারড্রপ সেকশনটা যা আছে আছে সেখান থেকে কী পরিমাণ টোকেন ক্লেম করতে পারবেন, কি কী অনুসারে তারা টোকেনটা ক্লেম করতে দেবে, উইথড্র করতে দেবে, এ টু জেড বিষয়টা আপনাদেরকে বলে দেবো। তার আগে সবাইকে বলতে চাই, যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, কারণ এখানে আমরা প্রতিনিয়ত সমস্ত আপডেটগুলো দিয়ে থাকি। এখান থেকে আপনারা ইজিলি আপডেটগুলো কালেক্ট করতে পারবেন। তো চলুন আপনাদেরকে এখন দেখাই যে আপনাদের যে হ্যামস্টার কম্বাটের নতুন উইথড্র বা ক্লেম ক্রাইটেরিয়া এয়ারড্রপের সেগুলো কি কি, প্রত্যেকটা বিষয় খুবই ইম্পর্ট্যান্ট। তবে সবার আগে বলে নেই, এখানে টেনশন করার কোনো কিছু নেই। মোটামুটি যা বুঝতে পারলাম যে সকলেই এখান থেকে ক্লেম করতে পারবে কম বেশি, যদি ক্রাইটেরিয়াগুলো যে মানবে সে বেশি পাবে, ক্রাইটেরিয়াগুলো যে মানবে না সে কম পাবে। তো এখন যদি আমি এখান থেকে এই যে নিচের দিক থেকে এয়ারড্রপ সেকশনে যাই, যার পর দেখেন তারা এয়ারড্রপ টিবিএ নামে একটি অ্যালোকেশন দিয়ে দিছে, এয়ারড্রপ অ্যালোকেশন পয়েন্টসের। সো এখান থেকে যদি আমি এটার উপর ক্লিক করি, ক্লিক করলে দেখেন তারা এখানে কি বলছে, all the activities that user do playing Hamster Kombat convert into airdrop points. Every single thing is important. We the way you play, your social activities, earning keys, all your points will be taken into account and the airdrop will be distributed accordingly to each player. So এখানে তারা বলতে চাচ্ছে প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা অ্যাক্টিভিটিস খুবই গুরুত্বপূর্ণ, প্রতিটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা অ্যাক্টিভিটির উপর নির্ভর করবে আপনাদের পয়েন্টস, যেটা আমি আগেই বলছি, এবং কি কি সেই পয়েন্টসগুলো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। Your social activities, earning keys, মানে সমস্ত বিষয়গুলো আপনার এয়ারড্রপের উপর ডিপেন্ড করবে। হ্যাঁ, সো এখন যদি আমি নিচের দিকে যাই, যাওয়ার পর দেখেন তারা এখানে বেশ কয়েকটা পয়েন্টস তারা দিয়ে দিছে। সো এই যে পয়েন্টসগুলো দিয়ে দিছে, এই পয়েন্টসগুলোর উপর ডিপেন্ড করবে আপনাদের এয়ারড্রপ। প্রথমত দিচ্ছে তারা passive income, earn task, friends, achievements, Telegram subscription, keys. এই যে বিষয়গুলো আছে প্রত্যেকটা বিষয় কিন্তু ইম্পর্টেন্ট। প্রতিটা বিষয়ের জন্য তারা এয়ারড্রপ পয়েন্টস আমাদেরকে কনভার্ট করে দিবে। ধরেন আপনি এটা করতে পারলেন বাট এটা করতে পারলেন না, এটা করতে এখানে কম করতে পারলেন, এখানে এটা করতে পারলেন না। সো যেরকমই হোক না কেন, যে যত বেশি ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করবে সে তার এয়ারড্রপের সংখ্যা বা পরিমাণ তত বেশি থাকবে। বাট যারা এখানে একটু কম করবে তাদের পরিমাণ কম থাকবে, বাট সকলেই পাবে। এখন প্রত্যেকটা বিষয় আমি আলাদা আলাদা আপনাদেরকে একটু বলে দিই। প্রথমত প্যাসিভ ইনকামে চলে যাব। প্যাসিভ ইনকামে যাওয়ার পর দেখেন এখানে কি বলছে, the golden rule of a successful business is that it should work for you. Passive income is an important concept of the game. মানে এই যে প্যাসিভ ইনকামটা আছে, এই প্যাসিভ ইনকামটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা concept. Invest your in game currency and make sure your exchange mines more asset for you. তার মানে বলতে চাচ্ছে এখানে যে আমরা এই যে profit per hour profit per hour আমরা এতদিন করছি, এই প্যাসিভ ইনকামটাই হলো আমাদের প্রফিট পার আওয়ার বা এক্সচেঞ্জ। এখান থেকে যে ইনকামটা আমাদের হচ্ছে এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তারা এখানে বলে দিছে। আচ্ছা, দেন এখান থেকে বলছে আর্ন টাস্ক। সো এখানে আর্ন টাস্ক বলতে আমি একদম ক্লিয়ার করে বলে দিই, এখানে আর্ন টাস্ক বলতে এই যে এখানে যে টাস্কগুলো আছে, এই যে দেখেন প্রতিদিনের যে টাস্কগুলো আছে, এই টাস্কগুলো থেকে কী পরিমাণ ইনকাম করতেছেন, হ্যাঁ কী পরিমাণ পয়েন্টস পাচ্ছেন, কী পরিমাণ আপনারা এই টাস্কগুলোতে অংশগ্রহণ করতেছেন। দেন এখান থেকে এই যে আর্ন অপশনে যাওয়ার পর এই যে যে আপনাদের টাস্কগুলো আছে, হ্যাঁ এই টাস্কগুলো আপনারা কতটুকু ফুলফিল করছেন, কতটুকু করতেছেন, এগুলোর উপর ডিপেন্ড করে আপনাকে অ্যাড্রপ দিবে। দেন এখান থেকে বলা হয়েছে ফ্রেন্ডস, এই যে ফ্রেন্ডস, যদি আমরা ফ্রেন্ডসে যাই, এখানে বলছে যে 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 পরিমাণ ফ্রেন্ডসকে রেফার করছেন বা হ্যামস্টার কম্বাটে নিয়ে আসছেন সেগুলোর উপর ডিপেন্ড করবে আপনার হ্যামস্টারের পয়েন্টস। তারপর এখানে বলছে অ্যাচিভমেন্ট। অ্যাচিভমেন্ট কিন্তু এর আগে আমি একটা ভিডিও করছি, অ্যাচিভমেন্টও আপনাদের উপর ডিপেন্ড করবে যে আপনারা এখানে কী পরিমাণ পয়েন্টস পাবেন। দেখেন কি বলছে, some achievements are common, some are unique, but every single one matters and has its own purpose. দেখেন এখানে বলছে অ্যাচিভমেন্ট কিন্তু বিভিন্ন রকমের আছে, কিছু কমন আছে, কিছু ইউনিক আছে, বাট প্রত্যেকটা অ্যাচিভমেন্টই কিন্তু নিজেদের একটা প্রয়োজনীয় আছে। যেমন অ্যাচিভমেন্ট বলতে এখানে আপনাদের দেখাই, আমরা যে অ্যাচিভমেন্ট নিয়ে একটা ভিডিও দিছিলাম, এই যে দেখেন অ্যাচিভমেন্ট, এখানে দেখেন বিভিন্ন রকমের অ্যাচিভমেন্ট কিন্তু আছে। সো এগুলো ডিপেন্ড করবে, এই সমস্ত বিষয়গুলো অটোমেটিক্যালি একটা ক্যালকুলেশন করে সবাইকে কিন্তু মূলত এয়ারড্রপটা দেওয়া হবে। সো তারপর দেখেন এখান থেকে বলছে টেলিগ্রাম সাবস্ক্রিপশন, মানে তাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, চ্যানেল আছে, এগুলো আপনাকে মাস্ট বি জয়েন থাকতে হবে এই এয়ারড্রপে জয়েন করতে হলে। দেন এখানে বলছে লাস্টলি কিজ, তো এই যে কিজ আছে, আমরা যে কিজ কালেক্ট করতেছি বিভিন্নভাবে, এখান থেকে আমরা মিনি গেম খেলে বা বিভিন্ন টাস্ক ফুলফিল করে যে কিটা কালেক্ট করতেছি, এটাও ডিপেন্ড করবে এটাও ডিপেন্ড করবে আমাদের এয়ারড্রপ পয়েন্টসের উপর। সো মোটামুটি এখান থেকে আমরা ক্লিয়ার হইলাম। এখানে যে পয়েন্টসগুলো দিছে এই প্রত্যেকটা পয়েন্টস খুবই ইম্পর্টেন্ট। যার যত বেশি থাকবে তাদের এয়ারড্রপের পয়েন্টসের পরিমাণ কনভার্ট হয়ে তত বেশি আসবে, যার যারা কম ফুলফিল করবে তাদের কম আসবে। এতটুকুই বোঝা যায় এখান থেকে একদম ক্লিয়ারলি, জাস্ট এতটুকুই এখান থেকে আপনাদেরকে বোঝার বিষয়, আর কোনো কিছু আপনাদের বোঝার বিষয় না। সো এখন বিষয় হলো যে এখান থেকে আপনারা কী পরিমাণ কে কে কী পরিমাণ টাস্ক বা এই পয়েন্টসগুলো আপনারা গেইন করতে পারছেন সেগুলোর উপর মূলত ডিপেন্ড করবে আপনাদের এয়ারড্রপের পয়েন্টস। সো সকলেকে দিয়ে দিবে। আচ্ছা, দেন এখান থেকে আমাদের যে এই যে উইথড্রল অপশন আছে, উইথড্রল অপশনে যাওয়ার পর দেখেন এখান থেকে জাস্ট কোনো কিছু নেই, আপনাদেরকে কানেক্ট your tone wallet, হ্যাঁ, more opportunities will be available soon, হতে পারে আরও কিছু ওয়ালেট এখানে কানেক্ট করার অপশন দিবে বা ফিচার্স দিবে। সো এখান থেকে এই যে যারা যারা অ্যাড করে নিয়েছেন তাদের তো ঝামেলাই নেই, আর যারা অ্যাড করার নেই অবশ্যই অ্যাড করে ফেলেন। সো এই ছিল মোটামুটি তাদের আপডেট। অ্যান্ড ফাইনালি এই আপডেটের জন্য সকলে আমরা ওয়েট করতেছিলাম। সো এখন দেখা যাক আমরা কী পরিমাণ এয়ারড্রপ পাই এখান থেকে বা তারা কী পরিমাণ আমাদেরকে দেয়। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি আজকের ভিডিও।